এই কটায় অনেকদিন রাঁধুনি না দিদি,
অনেকদিন মানে অনেকদিন। হ্যাঁ, পাতা হয়েছে। ওরে বাপরে, তোর ফুলগুলো কি সুন্দর হয়েছে রে। এই যে রক্তগন্ধা, এই দেখ
দারুণ সুন্দর হয়েছে ফুল।
এইদিকে তো কতদিন আসা হয় না, আর আমরা তো বাড়িতে ছিলাম না, আমাদের এইদিকে কেউ আসেই না ওই নতুন ঘরটা হওয়ার পর থেকে।
আজ এখন
অনেকদিন পর আজকে এই ঘরে আমরা রান্না করব। আর এই দেখুন দু রকমের মাছ এনেছে আজকে বাবা। এটা হচ্ছে এই দেখুন কি সুন্দর বাটা মাছগুলো চকচক করছে, পুরো তাকানো যাচ্ছে না, মনে হচ্ছে রূপোর মাছ। আর এই যে হচ্ছে পুঁটি মাছ, পুঁটি মাছগুলো অনেকটাই ছোট। আর কি রান্না করবো বলো?
দাদা ভাই দিদি ভাই, তোমাকে তো বড় মাছের রান্না অনেকই দেখাইছি, আজকে এই যে এই মাছ রান্না করব। এই মাছ যদি রান্না করি বড় মাছের চেয়েও স্বাদ লাগবে, ভালো স্বাদ হবে না। এই যে বাড়িতে কাঁচা টমেটো ছিঁড়বানি, আট পা আট পা কাঁচা কাঁচা টমেটো ছিঁড়বানি, তাই দিয়ে রান্না করবানি। বড় মাছরে বলবে নাকি সরিয়ে থাক,
তো পুঁটি মাছটা দিয়ে প্রথমে ভেবেছিলাম করবো, পুঁটি মাছ দিয়ে তো মাঝে মাঝেই খাই, ওর জন্য পুঁটি মাছ দিয়ে আজকে আর হবে না, আজকে বাটা মাছটা দিয়ে খেয়ে দেখি টমেটোর তরকারি কীরকম লাগে।
এই মাছ দিয়ে রানবানি আর এই কটা থুয়ে দেবানি, এই কটা বাড়ি রানবানি।
হ্যাঁ,
ওখানে বাড়িতে ভেন্ডি আনছে, ভেন্ডি দিয়ে রান্না করলে হয়ে যাবে।
হ্যাঁ, ভেন্ডি দিয়ে রানবানি। আর এইগুলো আমি কাঁচা টমেটো আট পা আট পা টমেটো তাই দিয়ে রানবানি। দেখে না যে কি আস্বাদ হয়।
আর তার মধ্যে হালকা একটু আলু দেবে, আলু না দিলে টমেটোর তরকারিতে ভালো লাগে না খেতে। কত মটরশুঁটি তুলেছে আজকে আমাদের, এই দেখুন এগুলো সব আমাদের বাড়ির গাছের মটরশুঁটি, কত তুলেছে দেখুন। আর এই মটরশুঁটির যে কি স্বাদ, একদিন হয়ে গেলেও মিষ্টি থাকে। আর বাজারের মটরশুঁটিগুলো একদিন হয়ে গেলে মিষ্টিটা চলে যায়। এই দেখুন কীরকম রং, দেখুন গাছের থেকে তুলি গা যাই, গাছের থেকে তুলে খেতে বেশি মজা লাগে, একটু হলদে হলদে টাইপের মটরশুঁটিগুলো আমাদের।
আর কটা তুলে এনে
চলুন যাই, একেবারে টমেটো ছিঁড়ে নিয়ে আসি গাছ থেকে, আর মটরশুঁটি খেয়ে আসি গা।
তাহলে যাও, আমি মাছ কাটি।
হ্যাঁ,
তুমি মাছ কাটো।
এরকম মটরশুঁটি মনে হয় জমিতে শেষ হয়ে গেল সব।
তবে তো বাবা যাই বলিস না কেন, এতদিন রক্তগন্ধা লাগাইছি আমি, এইরকম ফুল আমার কোনো বছরই হয় না, এত লাল। আর সত্যিকার এই জল দিছে মাঠে, তো ঢুকাই তো সমস্যা নেই।
পাউডার লাগিয়ে রেখেছে মনে হচ্ছে মটরশুঁটি।
কি মিষ্টি, আজকে সকালবেলা তিয়ান এসে খাওয়া হয়ে গেছে তিয়ানে।
আমি প্রথমবার খাচ্ছি গাছ থেকে তুলে।
এই দেখ আমবলি শাক হয়েছে সব জায়গা দিয়ে যে ওই মাঠটাতে আজকে আমি সকালে গেছিলাম, দারুণ হয়েছে।
আমাদের
সর্ষে গাছটা ভিতরে চাপা পড়ে গেছে রে।
আজকে আমি সকালে দেখে গেলাম, এখানে বিরাজ করতে করতে এসেছিলাম, যে এত সুন্দর লাগছে এই পাশটা, দিয়ে ভাবলাম যে আজকে এদিকে ভিডিও করি।
এ বাবা, এই কিরকম মটরশুঁটি হয়েছে বাবা, দেখ মটরশুঁটি হয়েছে কি সুন্দর।
লঙ্কার মতন মটরশুঁটি ধরেছে, এই দেখুন কত মটরশুঁটি ধরেছে। এই সব কটা খেয়ে যাবো আমি এখন, সকালবেলা ভাত খাই নাই, মটরশুঁটিগুলো খেয়ে ফেলাই।
খা।
এখান দিয়ে আলু তুললে হয় না?
এইখান থেকে তুলবো।
তুমি আলু তোলো, আমি মটর ইয়ের কাছে যাই, টমেটো।
যা, আমি আরো কটা তুলে নিই।
এই দেখুন টমেটোর থোকা, এই নিচে আরও আছে। এই যে টমেটো পাকা শুরু হবে এবারে, লাল লাল হয়ে গেছে, এই যে হলুদ হলুদ হয়ে এসছে। এইগুলো ছিড়বো, এই টমেটোগুলো হলুদে হলদে টাইপের।
এখানে এতগুলো একসাথে টমেটো হয়েছে, এই জন্য বড় বড় হয়নি টমেটোগুলো। দেখুন কতগুলো একসাথে হয়ে যায়, যেখানে দেখবেন অনেক একসাথে সেখানে বড় বড় হয় না। গাছটা এত ভারী হয়েছে কি আমি তো ধরতে পারছি না, তাহলে কি করে এটা দাঁড়িয়ে থাকবে? দেখুন একবার, এক ধার থেকে ছিটতে থাকে। পাকা টমেটো যেরকম সারা বছরই বাজারে পাওয়া যায়, কিন্তু কাঁচা টমেটো এই টাইমটাতেই যখন গাছ লাগানো হয় তখনই আমরা খেতে পারি। বাজারে কিন্তু কাঁচা টমেটো কিনতে পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু খুব কম, হয়তো আমরা দেখতে পাই না। আমাদের এখানে তো পাওয়া যায় না, আমাদের এখানে পাকা টমেটোই পাওয়া যায় কিনতে। আমরা বাড়িতে যখন হয় তখনই গাছ থেকে তুলে তুলে অর্ধেক কাঁচা টমেটোই খেয়ে নিই পাকার আগেই, কারণ পাকা টমেটো তো পাওয়াই যায় বাজারে সবসময়। একটা জায়গা থেকে শুধুমাত্র এতগুলো টমেটো ছিলাম, এখনও দেখুন কতগুলো আছে, বড় বড় না ছোট ছোট, কত টমেটো দেখুন এখনো ছিললামই না বেশি, তাও এক ঝুড়ি টমেটো হয়ে গেল। এই কটাও মনে হয় লাগবে না। এবার তুলবো আলু, ওই নতুন আলু তুলে আজকে রান্না করবো টমেটোর তরকারিতে। বাবা আজকে সকালবেলা আলু আনেনি, আমাদের আলু লাগানোর পর থেকে বাবা বাজার থেকে আলু কেনেই না, কেনা বন্ধই করে দিয়েছে।
নাই লঙ্কা নাই গাছে, হ্যাঁ নাই।
দেখুন আলুগুলো কত বড় বড় হয়েছে, কিন্তু মাটির ওপরে উঠে গেছে, সবুজ সবুজ ভাব হয়ে গেছে। এই আলুগুলো তো খেতেই নেই।
এই পাশের আলু কিন্তু বড় বড় হয়েছে, অথচ দেখ খাওয়া যাবে না।
এই দেখুন কত বড় বড় আলুগুলো কিন্তু মাটির ওপরে উঠে এরকম সবুজ হয়ে গেছে।
ওই পাশের থেকে মানে এই পাশে আরো বড় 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 হয়েছে। বাবারে, এটা তো পুরো ডেবে গেছে মাটির তোলা।
এই একটা আলু পেলাম।
এই দেখুন এই আলুটা কত বড় হয়েছে, ওই পাশের থেকে এই পাশে আলু বেশি বড় হয়েছে। আর এই মাটি দিয়ে যদি ঢাকা থাকতো তাহলে আর এইগুলো সবুজ হতো না। এবার এই পাশে আলু ভালো হয়েছে না? না দারুণ হয়েছে এই পাশের আলুগুলো।
বাপরে, এখানে অনেক আলু আছে।
তাহলে আর তুলতে পারা দেখিস কিনা।
এই দেখুন কত বড় বড় সাইজের আলু, এখানে একটা জায়গা থেকেই পেলাম।
তোর বাবা ঠিকই বলছে জানিস, যে আলু আর কেমন এখান থেকে তুলে তুলে খাবা।
এই যে আলুটার স্পট হয়ে গেছে সবুজ।
গাছটা তুলেই দিই।
এখান থেকে দুটো তিনটে আলু নেওয়া যাবে।
তাই আমার কাছে এটা কিন্তু ঠিক আছে,
কোনটা দেখি?
এটা ঠিক আছে,
হ্যাঁ এটা নেওয়া যাবে। তাহলে আলু তুলবো না, এই যেখানে তাও হয়ে গেছে।
বেশি লাগবে না বাবা টমেটো, ওইখান থেকে দিক কিছু নিয়ে নেবো। কীরকম সবুজ হয়ে গেছে, এক পাশ সবুজ আর এক পাশ সাদা হয়েছে। এটা যদি মাটিতে ঢাকা থাকতো তাহলে আর এরকম সবুজ হতো না, এরকমই সাদা হতো।
এই আলু খাওয়ানো বিষ খাওয়ার সমান।
তাই
দেখুন একটা গাছ থেকে এতগুলো আলু পেলাম, এই গাছটা থেকে শুধুমাত্র। তা সব কটা আলু নেওয়া যাবে না, সবুজ সবুজ হয়ে গেছে, যেগুলো ভালো আছে সেই আলুগুলো নেবো। আর টমেটোর তরকারিতে বেশি আলু লাগেও না, অল্প কটা আলু দিলেই হয়ে যায়। একবার ধুয়ে নিয়ে যাই টমেটো আর আলু।
ঠাকুমা তখন মাছ কাটছে, সেই জন্য আমি ভাবলাম টমেটোটা কেটে নিই, তাহলে একসাথে হয়ে গেলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। কি শক্ত, মাঝখানটাও ফেলে দিই, এই মাঝখানটা খুব শক্ত হয়।
হাত পাতা হয়ে গেছে না?
দাদা ভাই দিদি ভাই, এই দেখো সব মাছ কাটিয়ে নিছি। আনে কলে নিয়ে যাইয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে নিয়ে আসবো।
টমেটোগুলো মাখা করে খেতে হবে, টক আছে, ভালো লাগবে। এই যা ছাল, হাত দিয়ে উঠানো যাবে, কিন্তু নখে ঢুকে যাবে। বাপরে কি শক্ত, গলবে কিনা কে জানে, তো শক্ত আলু। এদিকটা আবার নরম।
আমার এই উনুনটাও ভালো আগুন জ্বলে।
একেবারে কলকলাই। এই দেখো মাছ তো ভালো করে ধুয়ে নিয়ে আসি। আহানে নুন হলুদ মাহাই একটু বাজিয়ে নেবো।
এইটুকু একটু ডাব, চিনির মতন মিষ্টি।
ঠিক আছে, ছোট আছে।
হ্যাঁ গো, দারুণ হয়েছে। এক সময়টা খাবা দেখ, আসে না একটা কাটিয়ে দেবে না খাই।
তারপর দিয়ে দেবো সর্ষে আর শুকনো লঙ্কা। এইবার সর্ষের মধ্যে আলু দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দেবো।
কারা বড় মারে জিজ্ঞাসা করতেছে তিদ্দা কই, বলে বাবালে তিদ্দা কই, ওটা তিতি তো তিতি এটা।
এইবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেওয়ার সাথে সাথেই কাঁচা টমেটো দিয়ে দেবো। এই লোনটা ঝাল বলে না দিদি, কি আর বলবো।
এত যে জাল দিছে, কতগুলো কাঠ বসে দেখো ওর মধ্যে।
ওই যে কাজ করছে দেখ, তোর বাবা কত কাজ করে দেখ, দেখ শান্ত তোর বাবা কত কাজ
ছি ছি কি করলো দেখো।
দিয়ে দিলাম চিনি।
করে।
এখন শুনে দেবো।
সব ভেঙে গেছে।
আলু আর টমেটো ভালো করে ভেজে নিচ্ছি, এখানে জল দিয়ে দেবো।
টমেটো দিয়ে কাজ করে।
দাদা ভাই দিদি ভাই, এ তো কাঁচা টমেটো রাঁধতেছি, এই জন্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে পরে স্বাদটা ভালো হবে না, টকটা একটু কম হবে না। টমেটোর জলে জাল হয়ে গেছে, আনে মাছ দিয়ে দেবো। কি সুন্দর টক টক সেন বাইরে হচ্ছে, খাতে যে কি ভালো হবে না, বড় মাছের চেয়েও বেশি আর স্বাদ হবে।
টক টক হবে না, দেশি টমেটো একটু চিনি না দিলেও ভালো লাগে না, তাহলে খুব টক লাগে।
হ্যাঁ, মাছ দিয়ে একটু জাল দিছি, মাছের জল হয়ে গেছে, এইবার নামাই দেবো।
খাওয়া হয়ে গেল সবারই, অ্যাকশন দিতে দিতে।
না ভালো হয়েছে, সব কিছু দিয়ে আজকে একটু একটু করে খেয়ে নিলাম। এখন খাবো কাঁচা টমেটোর macher jhol, এটা দিয়ে একটু খেয়ে নিলাম।
এবার তাকালে তো ভাতটা ঢেলে দিলাম।
না
না, তুই কাটিয়ে দিয়েছিস সেদিন।
এই টক আছে নাকি?
দেখতে আমার কাছে হেভি লাগে আমার কাছে কাঁচা টমেটো।
আর দিয়ে না, মাছ দাও দুটো, বাস, আর দিতে হবে না। তাড়াতাড়ি অন্য কিছু দাও দাদা,
সবাই মাখিয়ে নে।
আমাকে
এটা টক হবে না তো দাদা?
এটা ভালো করে মাখাতে হবে টক দিয়ে তো, বেশ একটু জুম করে না মাখিয়ে খেলে স্বাদ লাগবে না।
কিরম আছে রে টমেটো মাছের ঝোলটা?
দাঁড়াও খেয়ে দেখি।
ওটা ভাত খেয়ে ফেলো।
দারুণ দারুণ হয়েছে মা।
ছোট মাছ, যে কোনো ছোট মাছ দিয়েই খুব ভালো লাগে।
ভালো লাগে, ভালো লাগছে।
এই রান্নাটা অনেকে করে না, কিন্তু এই রান্নাটা যদি খায় না ভুলতে পারবে না। আমার কাছে খুব ভালো লাগে মা, কিন্তু এখন করে না বাড়িতে।
আমার দিদি খায় ভালো।
আজকে টকটা একটু কম কম হয়েছে,
হুম,
না ভালো লাগছে।
এই টকটা ভালো লাগে খেতে।
ভেন্ডি
এই বছর মানে শীত আগে আগে হয়েছে আর গরমও পড়ে
ভাতটা খেয়ে নেবে। হ্যাঁ,
গরম আগে গেছি।
গেছে।
এই রান্না নিয়ে বেশি কিছু বলা যাবে না, একদম একদম একটা সাধারণ রান্না।
আমার অল্প, আমার কয়খান পেয়েছি মাছ দিয়ে না, কিন্তু একটা মাছও দেবে না ফেলাই।
আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব সহজ রান্না, কিন্তু খেতে এত সুন্দর, মানে ভোলাই যাবে না।
আর না না, একটাও মাছ
কচুর ঘন্টা দেবো, বাঁধাকপির ঘন্টা দেবো।
মা যেভাবে রান্না করেছে ঠিক এইভাবেই রান্না করবেন।
না।
ছোট যে কোনো মাছ দিয়ে রান্নবেন, খুব ভালো লাগবে। আমার তো এক চামচ ভাত নিতে মনে হচ্ছে,
না,
টমেটো না খেতে মনে হবে।
দিতে দিতে গেল, আমি বললাম দিও না দিও না, এই কটা ভাত নিয়ে এসো, সামান্য একটু তরকারি।
কাঁচা টমেটো তরকারি এক মুঠ ভাত যে না খাবে সে এক মুঠ ভাত বেশি খাবে।
না না,
আর দে না, আর দে না,
ভাতটা
তুই নেবে একটু?
আমি নিয়েছি, আমি প্রথমেই নিয়েছি।
তো
আমি জানি যে টমেটো তরকারি খেলে একটু একটা ভালো বেশি লাগে, আর এখানে মানে মুখে রুচিটা ফিরে দরকার।
আর দে না।
দাদা তোমার একটু সিমের তরকারি দিলে ভালো হতো।
আমার একটু টমেটোর মাছের ঝোল দাও,
সিমের তরকারি কে রাঁধেছে?
আমি গামলা ধরে নিই।
খাও, গামলা ধরে খাও।
ভালো লেগেছে, খেয়ে নিলাম না এবার।
আর এখন কাঁচা টমেটো তরকারি ভালোই লাগে খেতে।
দিদি আর একটু নেয় নাকি টমেটোর
ভাত দাও।
আমি জানি সবাই এসে বসবে, একসাথে সবাই বসে গেল।
খাবার টাইম সবার হয়ে গেছে।
হ্যাঁ।
তেল?
চিকেন।